SSC র পক্ষে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যেটা জানিয়েছেন সেটা হলো, তথাকথিত অযোগ্য বা যাদেরকে টেইন্টেড বলছি আমরা, যারা দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পেয়েছেন তাদের সংখ্যাটা ১৯০০। এই সংখ্যাটা কি ঠিক?
এই সংখ্যাটা একেবারে বিকৃত। কলকাতা হাইকোর্টে SSC যে অ্যাফিডেভিট দিয়েছিল সেই অ্যাফিডেভিটের সংখ্যাতে তো অনেক বেশি বলা আছে। তার মানে এরা আবার একটা ঘোট পাকাতে চাইছে। কম করে 10,000-এর ওপর ওই সংখ্যা হবে, যেটা আমরা আদালত।
না, এটা কিন্তু শিক্ষক, এটা কিন্তু শুধু শিক্ষক, 9, 10, 11, 12।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9, 10, 11, 12, তাও সংখ্যাটা দেখতে হবে, 1900 হবে না, সেটাও কম।
আমরা যেটা দেখেছিলাম তখন যে পরিসংখ্যানটা বেরিয়েছিল তাতে দেখা গিয়েছিল গ্রুপ সি গ্রুপ ডির মধ্যেই সব থেকে বেশি এই tainted.
হ্যাঁ হ্যাঁ, ঠিকই, গ্রুপ সি Group ডিতে বেশি, এ তো ঠিকই, কিন্তু শিক্ষকের মতো সংখ্যাটা বোধহয় আরো বেশি হবে। দেখা যাক, আমার জুনিয়ররা সেটাকে আজকে রাত্রি তারা দেখে নেবে।
তিনি বলেছেন ১৯০০ এবং সম্ভবত আগামীকালই তারা লিস্ট পাবলিশ, মানে পাবলিশ না, তারা ওয়েবসাইটে দিয়ে দেবেন। কিন্তু সুপ্রিম কোর্টে এই দিনও বারবার যে প্রসঙ্গ উঠেছে সেটা হচ্ছে কোনোভাবেই যেন টেইন্টেড যারা প্রার্থী তারা সিলেক্টেড না হতে পারে। যদি কোনো রকমে তারা পরীক্ষায় বসার সুযোগ পেয়েও যায়, পরীক্ষা হয়ে যাবার পরেও তাদের ক্যান্ডিডেচার কিন্তু বাতিল করতে হবে।
সে তো বটেই।
Just give us one clear answer.
Yes.
This we've been asking you time and again. You've been giving us very wishy-washy answers, beating around the bush, but you're not giving us a straight answer.
No, no, no. Yes.
Are you allowing any tainted candidate to appear for this exam now?
Yes.
No.
Yes, they are.
No, Lord, I am
Please tell us, CBI has communicated the list of tainted
Yes, Your Lordship.
Yes.
candidates. How many are there? 900 and
Nearly 1,900 and some.
1,000. Give us a precise figure.
1,900, 900.
1,900.
So 9, 10 and 11, 12.
সুপ্রিম কোর্টের রায়েই বলা আছে যে যারা সরাসরি যুক্ত তারা পরীক্ষায় বসতেই পারবে না, টাকা ফেরত দিতে হবে, অনেক কিছু ব্যাপার যুক্ত আছে। সুতরাং SSC র এই যে সংখ্যা 1900, আমি এই মুহূর্তে আমার কাছে রেকর্ডটা নেই, আমি নির্দিষ্ট করে বলতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে সংখ্যাটা আরো বেশি হবে।
আপনাদের কাছে যে সংখ্যাটা আছে সেই সংখ্যার সঙ্গে যদি না মেলে, বা একটা তালিকা তো আছে, যে তালিকাটা সিবিআই।
supreme court কতগুলো ক্যাটাগরি বলে দিয়েছে যে এই এই ক্যাটাগরি যারা, তারা সরাসরি টেন্টেড, র্যাঙ্ক জাম্পিং, যাদের ওএমআর শিট ম্যানিপুলেশন হয়েছে, appointment after expiry of panel, অনেকগুলো ক্যাটাগরি আছে। সেই সব ক্যাটাগরির সংখ্যাটা আমার নিজের ধারণা 1900 নয়, আরো বেশি হবে। এখন দেখা যাক, সেই সংখ্যাটা তথ্যটা খতিয়ে দেখতে হবে, এবং সেটাও ইতিপূর্বে যে হাইকোর্টে SSC affidavit file করেছেন তার সঙ্গে কম্পেয়ার করে দেখে বলতে হবে।
আচ্ছা, কিন্তু একটা জিনিস যেটা বললেন কল্যাণবাবু, সেটা হচ্ছে যে আমার উপরে ভরসা করুন, আমি কথা দিচ্ছি একজনও টেইন্টেড চাকরি পাবে না।
ওই শ্রমিক ভবন।
তো সেই
সে ভালো কথা, উনি যদি ভরসা দিতে পেরে থাকেন তাতে আপত্তির কিছু নেই।
না, এবং সেটা রেকর্ড করলেন, বললেন আমরা রেকর্ড করছি এটা আপনার স্টেটমেন্ট
হ্যাঁ, তো হ্যাঁ, ওই স্টেটমেন্ট রেকর্ড করেছেন এখন, সুতরাং ফেসে গেলেন। যদি কোথাও দেখা যায় যে একজন tainted candidate আছে, তাহলে তো সেটা খুবই বিপজ্জনক হবে SSC র পক্ষে। উনি তো আর ও নিজের কথা বলেননি, SSC র কথা বলেছেন।
প্রতিষ্ঠানের পক্ষে,
হ্যাঁ, SSC র পক্ষে।
ঠিকই, এবং রাজ্যের পক্ষেও বটে।
রাজ্যের তো আর সম্মান আছে বলে কিছু মনে হয় না।
Can I say one submission? Have trust on me.
We will record it, that's all.
I will, yes.
We will record your statement that you will not allow any tainted candidate to appear in
Not only your lordships, not only your lordships are closely watching, I am also personally as senior advocate, I am also closely watching.
the
That much I can say to your lordships. And if there is any error, one or two, all will be rectified. Nothing would be done. I can assure your lordships.
Very.
And when the request will come at the last day, your lordship would be here, your lordship would be see, and if I am alive, I would be here, I can also see.
এই যে 10 নম্বর প্রায়ার এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া, এটা নিয়ে আপনারা যেটা বিধি নিয়ে,
সেটা নিয়ে মামলা পেন্ডিং আছে। ওই 2025-এর যে বিধি করেছিলেন সে বিধির বৈধতা নিয়ে মামলা পেন্ডিং আছে। পরবর্তীকালে সে মামলা যখন শুনানি হবে তখন গোটা বিষয়টাই আবার একটা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়ে পড়বে।
ঠিকই, কিন্তু চাকরিহারাদের তরফে যারা মামলাটা করছেন আর কি, আজকেও তাদের মধ্যে উপস্থিত ছিলেন যারা, তাদের আইনজীবী যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে প্রায় 10 বছর পর ফ্রেশ ক্যান্ডিডেটদের সঙ্গে এদের পরীক্ষা দিতে হচ্ছে, তো সেইটাকে কনসিডার করার কথা। তখন কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার উল্লেখ করলেন এই প্রায়ার এক্সপিরিয়েন্সের 10 নম্বরের কথা। তাহলে কি আমরা এটা ধরে নিতে পারি যে এই যে আবেদনটা আপনারা করেছিলেন এর বিরুদ্ধে, এই বিধির বিরুদ্ধে, সেটাকে যে শুনলেন না সুপ্রিম কোর্ট, সেটা কি এইটার কারণেই যে
না, বিধির বিরুদ্ধে না, বিধির বিরুদ্ধে এখনো যে মামলা সেটা পেন্ডিং আছে। কোনো ওই সময় তারা যে রুলসটা আছে সেই রুলসের ভিত্তিতেই ব্যবস্থা নেওয়া হয়েছে, সেক্ষেত্রে তারা হস্তক্ষেপ করেননি। কিন্তু রুলসের যে বৈধতা সেটা তো সুপ্রিম কোর্ট বিচার করেনি।
না, রুলসের বৈধতার ব্যাপারটা পেন্ডিং, কিন্তু রুলস নিয়ে তারা হস্তক্ষেপ করেননি।
হ্যাঁ, সেটা হাইকোর্ট হ্যাঁ তখন করেনি।
এই হস্তক্ষেপ, হ্যাঁ, এই হস্তক্ষেপ না করার কারণে কি কোথাও একটা এই 10 নম্বরটা ওই 10 নম্বরের সঙ্গে একটা,
হ্যাঁ, সেটাই ওদের কাছে হ্যাঁ তখন, হ্যাঁ হ্যাঁ, সুপ্রিম কোর্টের কাছে ওই 10 নম্বরটা একটা খানিকটা বা সেন্টিমেন্টের কারণ হিসেবে তারা রাখবার চেষ্টা করেছেন, যদিও আইনে এই ধরনের সেন্টিমেন্টের কোনো যুক্তি নেই। তুমি দুটো অসম শ্রেণীকে এক জায়গায় দাঁড় করিয়ে দিলে হয় নাকি? এনিওয়ে, সেটা আইনের ব্যাখ্যা যখন হবে তখন দেখা যাবে।
তাহলে এই 1900-র তালিকা যদি বেরোয় তখন আবার নতুন করে মামলার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে বোধহয়।
হ্যাঁ, থেকে যাচ্ছে। যদি দেখা যায় যে এই ১৯০০ সংখ্যাটা সঠিকভাবে ওরা দেয়নি, তাহলে তাই হবে।
তাতে পরীক্ষা তো আটকাবে না।
না, পরীক্ষা নয় আটকালো, পরীক্ষা হতে পারে, অসুবিধে কি আছে? পরীক্ষা হয়ে যাওয়াটা তো চূড়ান্ত নয়, আগেও তো পরীক্ষা হয়ে চাকরি হয়েছিল, সেটা কি চূড়ান্ত হিসেবে গৃহীত হয়েছে নাকি?
না, কিন্তু সুপ্রিম কোর্টের এখনকার যে মনোভাব বা আজকেও মানে গতকালের মতো আজও তারা যেভাবে বলছিলেন, সতর্ক করছিলেন।
তারা পরীক্ষাটা করতে হবে, তারপরে পরীক্ষার বিষয়টা নিয়ে চ্যালেঞ্জ হলেও তখন সুপ্রিম কোর্টকে বলতে পারে নাকি তুমি চ্যালেঞ্জ করতে পারো না। যাই হোক, সেটা পরবর্তী সময় দেখা যাবে।
ঠিকই।